বাগদা ব্লকের মণ্ডপঘাটা গ্রামে এসআইআর ফর্ম ঘিরে সামনে এলো চাঞ্চল্যকর প্রতারণার অভিযোগ। অভিযোগ অনুযায়ী তিন ভাই রঞ্জন বিশ্বাস, হিরণময় বিশ্বাস ও প্রশান্ত বিশ্বাসের বাবা আগেই মারা গিয়েছেন। নিজেদের মৃত বাবার বদলে সিঙ্গি গ্রামের বাসিন্দা হর্ষিত বিশ্বাসকে বাবা হিসেবে দেখিয়ে এসআইআর এর ফর্ম দিয়েছেন তারা। শুধু তাই নয়, ফর্মে বাবার ঘরে ব্যবহার করা হয়েছে হর্ষিত বিশ্বাসের ভোটার কার্ডের নাম্বারও। ঘটনা প্রকাশ্যে আসতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এরপরই হর্ষিত বিশ্বাস বাগদা ইআরও দপ্তরে লিখিত অভিযোগ জমা দেন। তার অভিযোগ, ওই তিন যুবক তার নাম, তার স্ত্রীকে মা এবং তাদের ভোটার নথি ব্যবহার করে ভুয়ো পারিবারিক তথ্য তৈরি করেছেন। তিনি দাবি করেছেন এরা তার সন্তান নন এবং তার নথি ব্যবহার সম্পূর্ণ বেআইনি। অভিযোগ পাওয়ার পর সরকারি আধিকারিক জানান, বিষয়টি উচ্চ উচ্চতর কর্তৃপক্ষকে পাঠানো হয়েছে এবং স্থানীয় বিএলওকে জরুরি ভিত্তিতে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
ওই ভোট বানাই নিয়েছে রঞ্জন বিশ্বাস আর হচ্ছে হিরণ্ময় বিশ্বাস।
কি আপনাকে কি দেখিয়েছে?
আমার বাবা বাবা আর আমার স্ত্রীকে মা।
মা বানিয়েছে।
হ্যাঁ, না, কিন্তু আমি কিছু জানি না।
এরা কি আপনার ছেলে?
এই ফর্ম জমা দিচ্ছে ওরা, এর বিচার চাই।
পার্ট থেকে অভিযোগটা জমা জমা পড়েছে। আমি যথাযথভাবে আমি আমার যেটা আছে অ্যাপ্লিকেশনটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং ওই পার্টের যে সংশ্লিষ্ট যে সুপারভাইজার তার কাছে আমি পাঠিয়ে দেবো।
আমার মনে হয় এসআইআর প্রক্রিয়ার নামে সম্পূর্ণভাবে প্রহসন চলছে, নির্বাচন কমিশন প্রহসন চালাচ্ছে। মণ্ডপঘাটা একশো সাতাশ নম্বর গ্রামের বাসিন্দা তথাকথিতভাবে তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের, আমি নাম করেই উল্লেখ করে বলছি, তারা bjp নামক একটি রাজনৈতিক দলের নেতৃত্ব দেন পুরোপুরি। তারা কিনা এই এসআইআর নিয়ে যারা সবসময় সমর্থন করছে তারাই নিজেরাই এখন ভুয়ো বলে পরিচিত হচ্ছে। অন্য লোককে, একই নামের অন্য ব্যক্তিকে যিনি জীবিত আছেন তাকে বাবা সাজিয়ে এসআইআর ফর্ম পূরণ করেছে, তাহলে এরা কি ভুয়ো বলে ভুয়ো বলে পরিচিত হচ্ছে না? লোককে বাবা বানিয়ে নাম দেওয়ার কি আছে? এই যে ধরা পড়ে গেল, এখন bjp র মুখোশ তো খুলে গেল। bjp রাই বলছে যে আমরা ভুয়ো ভোটার বাদ দেবো, অথচ তাদের নেতৃত্বরাই তো ভুয়ো।
ভোট কেটে যাচ্ছে। আমরা ছাব্বিশে অনিবার্য আমরা এবার হাট হাঁটতে চলেছি। এটা tmc বুঝতে পেরেছে, এর জন্য tmc র মাথা খারাপ হয়ে গেছে, এর জন্য ভুল ভাল বকছে।